তো মা হাওয়ারে হুত্তুন বানাইয়ে দে? মা হাওয়ারে হযরত, এই হতা খিয়াল রাইক্কো ন? মা হাওয়ারে বানাইয়ে দে হযরত আদমর আড্ডি, ইয়ে তো আড্ডি দাল লইয়েরে। সূরাতুন নিসাত আল্লাহ হদ্দে, يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة। ও মানুষ অল, এডে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ন হয়, মানুষর ভিতর হিন্দু আছে, বৌদ্ধ আছে, বড়ুয়া আছে, খ্রিস্টান আছে, সমস্ত জাতি আছে না নাই? এহন আছে না নাই? হিন্দু অল, হিন্দু অগি, ইতারা মূলত আঁরা বেগ্গুন আদম সন্তান। মানুষ যুন বেগ্গুন হার সন্তান? আদম সন্তান। ইয়ে গোত্র ভাগ অইতে অইতে ধর্ম কি পথভ্রষ্ট, কি মূর্তি পূজা গরে, কি এন গরে, এন গরে দে, ন বুঝো? ন বুঝি। আসলে আঁরা কি? আদম সন্তান। ইতাল্লাই ইসলাম সত্যি ধর্ম, ইসলাম সুন্দর, ইসলাম সহানুভূতির ধর্ম। সুবহানাল্লাহ। হযরত আদমর বিয়া অইয়ে দে, আঁর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যার মাহফিল আজিয়া চলের, ইবার উদ্দি দুরূদ শরীফ পড়ি, সুবহানাল্লাহ হন না। তো সূরাতুন নিসাত হদ্দে, ইয়া আইয়ুহান নাসু, ও মানুষ অল, মানুষ অল, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী, তোঁয়ারা আল্লাহর ভয় গরো, ভয় গরো, খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। হদ্দে উগ্গুয়া ফুরুষত্তুন এক্কান আত্মাত্তুন, এক্কান নফসত্তুন তার স্ত্রীরে বানাইয়ে, সুবহানাল্লাহ। হারে বানাইয়ে? তার বউ মা হাওয়ারে বানাই দিলে। তারপরে হদ্দে কি? وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء। সুবহানাল্লাহ হন না। ইতারা দুনোজনত্তুন আবার আঁরা বেগ্গুনরে ফাটাইয়ে দে, ইতারা দুনোজনর মাধ্যমে, সুবহানাল্লাহ হন না। হতা এগান দূর রাখি। ইয়া, আদমর ঘটনা হইতে হইতে এডে কুরবানর হতা দে, সময় আছে না? তাহলে ইয়ান আঁর হযরতে আদমর বিয়া অইয়ে দে কেন গরি? আঁর নবীর প্রতি দুরূদ শরীফ ফরি হন না। আঁর নবীর প্রতি কি ফরি? দুরূদ শরীফ ফরি। হদ্দে নবীর উদ্দি দুরূদ শরীফ ফরে, দুরূদ শরীফ হইলে হইতে পারো না? আসসালাতু, হন না, বেগ্গুন হন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, মুহাম্মাদিন দাঈ ইলাল্লাহিল কাদিরিল ফাত্তাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াল ফালাহি ওয়ান নাজাহ। সুবহানাল্লাহ। নবী পাক সাতবার দুরূদ শরীফ ফইজ্জে, মা হাওয়া হালাল অই গিয়ে। কি অই গিয়ে? হালাল অই গিয়ে। ন ফরিলে বিয়াও ন অইতো, আঁরাও ন অইতাম। হতা ন বুঝন, ইবা এইল্লা দামি নবী।